কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Sita Medicine Corner ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। বন্ধুরা, প্রতিদিনের মতোই বরাবর আজকেও আমি আপনাদের মাঝে চলে এসেছি একদম নতুন ভিডিও নিয়ে। আমাদের আজকের ভিডিও একটু অন্য ধরনের। ভিডিওটা শুধুমাত্র বিবাহিত ছেলেদের জন্য। আজকের ভিডিওটা শুধুমাত্র বিবাহিত ছেলেদের জন্য। ভিডিওটা না দেখলে একদম মিস করবেন, তো ভিডিওটা না টেনে পুরোপুরি দেখবেন, তাহলে পুরো বিষয়টা বুঝতে পারবেন। আর যারা আমাদের চ্যানেলে একদম নতুন, এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি, এরকম নতুন নতুন বিষয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যে কোনো ধরনের মেডিসিন এবং রোগব্যাধি সম্পর্কে পরামর্শ পেতে আমাদের স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, অথবা আমাদের চ্যানেলে যে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করতে পারেন। তো কেউ ফোন করবেন না। তো আর কথা নয়, শুরু করা যাক। আমাদের আজকের ভিডিওর আলোচ্য বিষয় Vigorex 25 mg tablet এবং Timax ট্যাবলেট সম্পর্কে বিস্তারিত আলোচনা। যে সমস্ত বিবাহিত ছেলেরা যৌন দুর্বলতায় ভুগছেন, শারীরিক দুর্বলতায় ভুগছেন, স্ত্রীকে একদম তৃপ্তি দিতে পারছেন না, স্ত্রীর কাছে গিয়ে টাইমটা একদম লং করতে পারছেন না, তো বীর্য এমনিতেই পড়ে যাচ্ছে, বীর্য আপনাদের পাতলা হয়ে গেছে, যখন আপনারা মিলন করার ইচ্ছে হচ্ছে, তো উত্তেজিত ভাবটা হচ্ছে, উত্তেজিত হওয়ার পরে আপনাদের বীর্যগুলো এমনিতেই পড়ে যাচ্ছে, অনেকের লিঙ্গ জাগছে, জাগার পরে নিস্তেজ মেরে যাচ্ছে, অনেকে বা 2 থেকে 1 চাপ দিতে বীর্যগুলো এমনিতেই পড়ে যাচ্ছে। তো এইরকম সমস্যা যে সমস্ত ইয়ং জেনারেশন এবং বিবাহিত ছেলেদের সমস্যাগুলো রয়েছে, তো আপনারা শুধুমাত্র এই দুটি ট্যাবলেট আপনারা ব্যবহার করলেই রাতে স্ত্রীর কাছে একদম রাজা হয়ে যাবেন। তাহলে বুঝতে পেরেছেন। তো আমি দুটি ট্যাবলেট আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে বন্ধুরা, আমার হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Vigorex 25 mg tablet, এই যে দেখতে পাচ্ছেন। তো এই ট্যাবলেটটির প্রস্তুতকারক বাংলাদেশের স্বনামধন্য company Square Pharmaceutical Limited, Pabna, বাংলাদেশের প্রোডাক্টস, এই যে দেখতে পাচ্ছেন। তো প্রতিটি কোম্পানির মতোই এটাতে আপনাদের ডিআর নাম্বার দেওয়া আছে, এক্সপায়ারি ডেট দেওয়া আছে, লাইসেন্স নাম্বার আপনাদের দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তো এই ট্যাবলেটের আরেকটি অসাধারণ গুণাবলী রয়েছে, তো সেটা আমি ভিডিওর শেষে আপনাদেরকে বলবো। তো এই যে আমি ভিতরের গেটআপটি দেখিয়ে দিচ্ছি, এই যে অসাধারণ গেটআপে এই Vigorex এই যে দেখতে পাচ্ছেন 25 mg tablet, এই যে দেখতে পাচ্ছেন। এটার গ্রুপটা একটু আপনাদেরকে বলে রাখি, সিলডেনাফিল 25 মেগা, এটার হচ্ছে গ্রুপ। তো আমরা ভিগোরেক্সটা সম্পর্কে পরিচিত হলাম। তো এখন টাইমেক্সটা সম্পর্কে একটু আপনাদেরকে পরিচিত করে দিই। এই যে এটা হচ্ছে Timax ট্যাবলেট, এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে প্রস্তুতকারক বাংলাদেশের স্বনামধন্য company Orion pharmaceutical limited, Bangladesh. তো এটা তো ঠিক প্রতিটি কোম্পানির মতোই আপনাদের এক্সপায়ারি ডেট দেওয়া রয়েছে, ডিআর নাম্বার দেওয়া রয়েছে, এমআরপি দেওয়া রয়েছে, ভিতরে নির্দেশনা দেওয়া রয়েছে, এগুলো কিন্তু আপনারা অবশ্যই দেখে নিতে পারবেন। তো আপনাদের সুবিধার জন্য আমি ভিতরের গেটআপটি দেখে দিচ্ছি। এই যে এটা হচ্ছে অসাধারণ গেটআপে, এই যে ভিতরের যে গেটআপটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে। তো দুইটা ট্যাবলেট সম্পর্কে আমরা পরিচিত হলাম। বন্ধুরা, যাদের যৌন দুর্বলতা রয়েছে, স্ত্রীকে একদম আপনারা তৃপ্তি দিতে পারছেন না, সব সময় আপনাদের সংসারে একদম অশান্তি ভাবটা লেগেই থাকছে, তো আপনাদের লিঙ্গ অনেক সময় জাগছে, জাগার পর এমনিতে আবার নিস্তেজ কিন্তু হয়ে যাচ্ছে। এই সমস্যা প্রায় 99% ছেলেদেরই এই সমস্যাটা হয়ে যাচ্ছে। তো এই সমস্যা হওয়ার পিছনে কিছু কারণ যেটা আছে, আমরা পূর্বেতে যে কতগুলো বাজে অভ্যাসগুলো করেছি বা বাজে জায়গায় আমরা আমাদের যে বীর্যগুলো ক্ষয় করে ফেলেছি, এটা হচ্ছে প্রতিফলন। তো এই সমস্যাগুলো সমাধানের জন্য আমি Sita medicine corner YouTube channel আপনাদেরকে সব সময়ের জন্য সাজেশন কিন্তু দেওয়ার চেষ্টা করি। তো যারা এরকম সমস্যায় অলরেডি পড়ে গিয়েছেন, তো আপনারা Vigorex 25 mg tablet এর সাথে Timax ট্যাবলেটটি আপনারা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করতে পারেন, তাহলে কিন্তু 100% আপনারা ফলাফল পেয়ে যাবেন এবং আপনাদের যে যৌন দুর্বলতাগুলো আছে, দুর্বলতাগুলো কিন্তু আপনারা দূর করতে পারবেন। তো এটা ওয়ান টাইম হিসাবে কিন্তু আমি বলিনি, এটা আপনাদের চিকিৎসা হিসাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। আর ব্যবহারের পূর্বে আপনারা কিন্তু ডোজগুলো অবশ্যই মেনটেন করবেন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী কিন্তু আপনাদেরকে এই ট্যাবলেটগুলো ব্যবহার করতে হবে। এর পাশাপাশি আপনাদের যে মনোবলটা কিন্তু আপনাদের ঠিক রাখতে হবে, আপনাদেরকে ভিতরে কিন্তু একটা সাহস রাখতে হবে, আমি কেন পারবো না, আমাকে পারতেই হবে, এরকম একটা সাহস আপনাদেরকে কিন্তু ভিতরে আনতে হবে। তো বন্ধুরা, Vigorex ট্যাবলেটের একটা অসাধারণ যে কার্যকারিতা রয়েছে, যে সমস্ত মেয়েদের একদম যে বাচ্চা পেটে আসছে না, অনেক সময় বাচ্চা হওয়ার সম্ভাবনাটা অনেকটা কম রয়েছে এবং যৌন দুর্বলতা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু Vigorex 25 mg tablet মহিলারাও কিন্তু সেবন করতে পারবে। তো এটি কিন্তু সেবন করার পূর্বে আপনারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন এবং চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। তো এটি আপনারা এখন সেবন করবেন কিভাবে?
Timax একটি, Vigorex 25 mg একটি ট্যাবলেট। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনাদেরকে কিন্তু সেবন করতে হবে রাতের বেলা একবার, অর্থাৎ সহবাসের 1 থেকে 2 ঘন্টা আগে আপনাদেরকে একবার সেবন করতে হবে। তো বন্ধুরা, পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে, তবুও কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনাদের হালকা পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মাথা ঝিঝি ভাব এবং চোখ গোলাপি ভাব দেখা দিতে পারে। এই ছিল মূলত আমাদের আজকের Vigorex এবং Timax ট্যাবলেট। তো ভিডিওটা যদি আপনাদের উপকারে আসে তাহলে বেশি বেশি করে শেয়ার করবেন, যেন প্রতিটি মানুষের মাঝে পৌঁছে যায় এবং প্রত্যেকটা মানুষ যেন এরকম নতুন নতুন বিষয়ে জানতে পারে।